এখন আপনারা দেখছেন YouTube channel Sonaton media live. চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে অল সিলেক্ট করে দিন।
কিন্তু আমরা একাদশী করি ঠিক, কালকে একাদশী হবে, কিন্তু একাদশী করলে আমাদের একাদশ ইন্দ্রিয় কি সংযম হয়? একাদশীর অর্থ তো হচ্ছে একা একা নিজে নিজে 10 ইন্দ্রিয়কে যিনি সংযম করেন একাগ্র চিত্তে সারা রাত ব্যাপী জাগরণ ঘটান, সারা রাত ব্যাপী জাগরণ না ঘটালেও অন্তত রাত 2টা 3টা পর্যন্ত জেগে যিনি নিদ্রিত না থেকে হরির সাথে যুক্ত থাকেন, বলে সেটি একাদশী হয়। একাদশ নিরাহারা, একাদশীতে নিরাহারি অত্যন্ত উত্তম। যাদের শরীর পারে না, নিরাহারি না হলে একটু ফল জল, আর একটু ফল জল না হলে যাদের ডায়াবেটিস, আর্থ্রাইটিস, অন্যান্য ব্যাধি আছে অল্প কিছু নিতে পারেন, কিন্তু পঞ্চসরিষাকে বর্জন করেন। কিন্তু দেখা যায় একাদশীর দিন সকালে এই এক থালা, দুপুরে এক ভক্ত সেবা গিয়েছি এই আর এক থালা, রাত্রে গিয়েছি এই আর এক থালা, রাত্রে বলছে গাটা ঝিমঝিম করে, তুমি এক গ্লাস দুধ খেয়ে ঘুমাও। তাহলে একাদশী আমাদের কিভাবে করলাম? শাস্ত্র কি তাই অনুমোদন দেয়? শরীরাং খুলং ধর্ম, যতটুকু আপনার শরীর সার্ভাইভ করে আপনি ততটুকু খান। আপনি কেন করবেন এটা সম্পর্কে বলে বিস্তারিত হয়ে যাবে, আমি ওই জায়গায় যাব না। কিন্তু একাদশীটায় চেষ্টা করবেন ওই দিন ভোজন কম করে ভজন করবেন বেশি, ওই দিন সংযম করে সাধন করবেন বেশি। যেদিন আমাদের বিয়ে হয়েছিল, ছেলে হোক আর মেয়ে হোক, আচ্ছা ওই দিনকে আমরা কিছু খেয়েছিলাম? ওই অল্প হয়তো একটু দিয়েছিল, এই অল্প এক ফোঁটা দুধ, তাই না? অল্প একটু মিষ্টি, না না না, একাদশী আজকে সংযম, যতক্ষণ বিবাহ আমাদের পূর্ণ না হবে ততক্ষণ পর্যন্ত কিচ্ছু খাবো না, সংযম কিন্তু ছিলাম, ঠিক না? এক পতিকে পাওয়ার জন্য বা এক পত্নীকে পাওয়ার জন্য আমরা যদি সংযম করি, তাহলে পরম পতিকে পাওয়ার জন্য আমার কিভাবে সংযম করা উচিত? আমাদের সংযমটা করতে হবে। সময় এসেছে, সুধীজন, জ্ঞানীজন, ভক্তিমতী মায়েরা, বাবারা চেষ্টা করবেন। তা আমরা ওই জায়গায় আসি। এই রামায়ণের কথা বললাম, বাল্মীকি কেন নামের? বাল্মীকি উনি ছিলেন রত্নাকর। তা যখন দেবর্ষি নারদ যখন গেছেন, তখন বললেন, তুমি তো জীবনে অনেক কিছু করেছো, তা তোমার জীবনের দেখো তো পাপের ভাগই কেউ নেয় কিনা? বলে অবশ্যই নেবে, আমি তো খাওয়াই। বলে তোমার স্ত্রী, তোমার এগুলো আপনারা জানেন।
তো উনি প্রথমে বাবাকে বললেন, বাবা বললেন, আমি যখন পৃথিবীতে তোমাকে এনেছিলাম তখন তোমার ভরণ পোষণ আমি দিয়েছি, এখন আমি বৃদ্ধ হয়েছি, এখন আমার দেখার দায়িত্ব তোমার। মা বলছে, এই পেটের মধ্যে তোমাকে 10 মাস 10 দিন আমি লালন পালন করেছি, পৃথিবীতে এনেছি, আমাকে তো তোমাকে দেখতে হবে। স্ত্রী বলছেন, যেদিন বিবাহ হয়েছিল সংসার সবকিছু তোমার জন্য আমি দিয়েছি, আমি তো তোমার কেন পাপ নেব? সন্তান বলছে, আমি তো নিষ্পাপ, তুমি তো আমাকে এনেছো, আমাকে মানুষ করবে, এটি তো তোমার দায়িত্ব। এসে বললেন, কেউ নিতে চায় না। তখন বললেন, আমি জানতাম কেউ তোমার পাপের ভাগী হবে না, সবাই তোমার পুণ্যের ভাগী হবে। তাহলে এই পাপ থেকে আমি কি করে মুক্ত হব? বলে হরির নাম। হরির নাম কি? হরির নামটা হচ্ছে রাম নাম। রমন্তে যোগিন অন্তে সত্যানন্দে চিদ আত্মানি ইতি রাম পদে নসৌ পরম ব্রহ্মভি অভিধীয়তে। যোগীগণ সেই পরমাত্মারূপী ঈশ্বরকে রামরূপে হৃদয় গুহায় ধারণ করেন, তাকে ডাকেন। তাই বলছেন, তুমি রাম বলো। বলে যতবার রাম বলে এই হৃদয় পটে উনি ততবার উল্টো জিনিস দেখে, মরা। তখন বলেন, আমি তো রাম দেখতে পাচ্ছি না আমার হৃদয় পটে। বলে যেদিন হৃদয় পটে ওই মরাটাই তোমার রামরূপে কনভার্ট হয়ে তোমার সামনে প্রকটিত হবে, তখনই বুঝবে তুমি সাধনায় সিদ্ধি লাভ করছো। লক্ষ বছর তপস্যা করতে, হাজার হাজার বছর তপস্যা করতে করতেই কনভার্ট হয়ে যখন রামটা আসলো, তখন উনি বল্মীকি, বল্মীকি মানে উই পোকা, ওই পোকার ঢিবির মধ্যে উনি চলে গেছেন। তখন ব্রহ্মা এসে আশীর্বাদ করলেন, উনি রামায়ণ রচনা করলেন এবং পৃথিবীর প্রথম শ্লোকটা উনি করেছিলেন। এই শ্লোক থেকে, মানে ওনার শোক হয়েছিল, সেই শোক থেকে কিন্তু শ্লোক, এবং প্রথম শ্লোকের রচয়িতা বাল্মীকি। এবং বাল্মীকি রামায়ণের প্রথম খণ্ড পড়লে বুঝতে পারবেন এই শ্লোকের রচয়িতা হচ্ছে বাল্মীকি মুনি। তাকে আশীর্বাদ করলেন। দেখেন পরম ব্রহ্ম রাম লীলা করে গেলেন, উনি রচনা করলেন রামায়ণ। কি নামের মহিমা! তাহলে নামটা কিভাবে করেছিলেন? তাহলে নামে সিদ্ধি লাভ করলো। আর আপনি আমি এত ডাকি, এত প্রসাদ সেবা করি, এত ভেজিটেরিয়ান, এত তিলক সেবা করি, এত নাম ধরে ডাকি, কিন্তু মনের মধ্যে আমি দিবাকর, হুস আমার চেয়েও ভালো পাঠ করে না, ও আমার চেয়ে ভালো কীর্তনিয়া না, ও সাধু না, ও বৈষ্ণব না। মানে মনের মধ্যে হিংসা, লোভ, ঘৃণা, অহমিকা, দম্ভ। গোবিন্দ বলছি এখানে তো আমি থাকি না, আমি তো অহং শূন্য, আমি তো দম্ভ শূন্য।
গোবিন্দ তো বলছে আমাকে পাওয়ার একমাত্র উপায় সর্বধর্মান পরিত্যাজ্য মাম একম শরণম ব্রজ অহম ত্বাম সর্ব পাপেভ্য মোক্ষয়িষ্যামি মা শুচ। যিনি সবকিছুকে ত্যাগ করে আমাকেই আশ্রয় করে, তিনি আমার চরণ কমল পান। আপনারা দামোদর ব্রত করলেন না? দামোদর ব্রত যখন করলেন, মা যশোমতী বলছে, কানহা আমি তোকে বাঁধবো, তুই প্রতিদিন গোপীদের সকল সব ভেঙে দিস। মা তখন নিজের শক্তি দিয়ে বল দিয়ে বাঁধার চেষ্টা করছেন। ভগবান বললেন, মা আমি তো ভাবের কাঙাল। কি ভাব? বলে পাঁচটি ভাব মা, একটি দাস্য ভাব, একটি সাক্ষ্য ভাব লিখছেন, একটি শান্ত ভাব, একটি মধুর ভাব, আর একটি বাৎসল্য ভাব। মা তুমি আমাকে বাৎসল্য ভাবে ডাকো। আর পারছে না, 100 বার ট্রাই হয়ে গেছে, দুবাহু তুলে ডাকছেন, কৃষ্ণায় বাসুদেবায় হরায় পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমঃ নমঃ। গোবিন্দ বললেন, আমার চেয়ে ভক্ত বড় কেন? ভক্ত ভাবিত হয়ে আমাকে ভাব প্রকাশ করে, আমাকে ডাকে, তখন আমি ভক্তের এই ভাবে আমি বিহবল হয়ে যাই, আমি যুক্ত হয়ে যাই। তাই আমি ভক্তকে সবসময় প্রিয়রিটি দিই। ভগবান সাথে সাথেই যখন সবকিছু সমর্পণ করেছেন, তখন ভগবান বলছেন, তুমি বাৎসল্য প্রেমে তুমি শতগুণে অধিষ্ঠিত হয়ে ওই গোবিন্দকে সমর্পণ করেছেন, কারণ ওই গোবিন্দই তো বালক গোবিন্দ রূপে এসেছে। তাহলে ভগবান বললেন, এক আঙুল আমি সরিয়ে নিলাম, আর মা এক আঙুল তুমি সমর্পণ করলে। তাই গোবিন্দকে পাওয়ার একমাত্র উপায় হচ্ছে সমর্পণ, নচেত পাওয়া যায় না। আপনি ডাকেন, কিন্তু আপনার এই নিষ্ঠা সমর্পণটা দরকার, অহমিকা ভরা নয়। আরেকটু বলে যায়, রাধে রাধে। মীরাবাই কি বলেন? মীরাবাইয়ের কথা জানেন তো? মীরাবাই বলছে, নিথানেচে হরি মেলে তো, নিথানেচে হরি মেলে তো জলজন্তু হয়, ফলমূল সে হরি মিলে তো বাদুড় বাত্রা রয়। এরপরে বলছে, তৃণাভক্ষণ সে হরি মিলিত বহুত মিগি রজা, দুধ পিনেছে হরি মেলে তো বহুত বাছুরওয়ালা, স্ত্রী ছড়কে হরি মেলে তো বহুত মিলি প্রজা, মীরা কাহে বিনা প্রেম সে নাহি মেলেগা নন্দলালা। এ কথার অর্থ কি? বলছি প্রতিদিনই স্নান করে মনে করছি আমি হরিকে পাবো। মীরা বলছে, বলে যদি স্নান করে হরিকে পাওয়া যেত, বলে তাহলে জলের মধ্যে যে পানকৌড়ি থাকে, জলের মধ্যে যে মাছলি থাকে, জলের মধ্যে অন্যান্য প্রাণীটা থাকে, ওরা তো আগেই পেত, কই ওরা তো হরিকে পায় না।
এরপরে বলছে যদি ফলমূল খেয়ে হরিকে শুধু পাওয়া যেত, বলে তাহলে এই মনুষ্যের আগেই পেত বাদুড়, আগেই পেত পাখি, কই তারা তো পায় না। বলে তৃণ আহার করে যদি হরিকে পাওয়া যেত, বলে তাহলে আগেই গাভী মাতা পেত, আগেই পেয়ে যেত হরিণ, বলে কই তারা তো পায় না। বলে দুধ খেলেই যদি হরিকে পাওয়া যেত, বলে তাহলে বাছুর পেত, কই সেও তো পায় না। স্ত্রী ছেড়ে দিয়ে এখন চলে গেছি কোনো একটা অন্য জায়গায় তীর্থে, কিন্তু মন পড়ে আছে আমার বাচ্চাটার কি হয়েছে, স্ত্রীটার কি হয়েছে। মীরা কহে হরি তো ভিতরে থাকে। বলে হরিকে পাওয়ার একমাত্র উপায় হচ্ছে প্রেম ভক্তি। বলে হরিকে প্রেম ভক্তি ছাড়া কখনো পাওয়া যায় না। বলে নিরামিষ আহার করো। নিরামিষ আহার করতে হবে কেন? ভেজিটেবল তো আমি খাই। বলে ওই ভেজিটেবল আহার শুদ্ধি করতে হয় চেতনা শুদ্ধির জন্য, আহার শুদ্ধি করতে হয় নিজের অহংকারকে, দম্ভকে পরিত্যাগ করে। তৃণ যেমন নির্মল, তৃণ যেমন বিনম্রতা, তৃণ যেমন নরম, ঠিক তোমার মনটা, শরীরটা, তোমার হৃদয়টা যেন এমন কোমল হয়। কিন্তু তৃণ খেলাম, আমার হৃদয় কোমল হলো না, বলে ওই তৃণ খেয়ে আমার কি লাভ? মীরা কিন্তু এটাই বোঝানোর চেষ্টা করছে, প্রেম ভক্তি তুমি সব করো, এগুলো করতে হবে, আহার শুদ্ধি, সঙ্গ শুদ্ধি, ভূমিদোষ, ভূমি শুদ্ধি, এগুলো করতে হবে। কিন্তু যদি হরি ভজনটা না হয়, হরি প্রেমটা যদি না হয়, সাধন ভজনটা যদি না হয়, বলে তাহলে বাতুলতা মাত্র। রাধে রাধে। খোঁচা লেগে গেল, কাউকে ব্যথা দিয়ে ফেললাম, ব্যথা দিলে সন্তান গুণে ক্ষমা করে দেবেন। এগুলো কিন্তু আমার কথা না, এগুলো শাস্ত্রের কথা বলছি। রাধে রাধে। তাহলে আমাদের কি করতে হবে? সাধন ভজন। সাধন দরকার, ভজন দরকার। ভজনে ভাব, সাধনায় practice, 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 practice and practice. এই যারা সারগাম কত সুন্দর হারমোনিয়াম বাজায় না, সারেগামা একটা সময় 7টি পদ দাও, আপনি উদারা মুদারা তারাই টাচ করতে পারেন না, কিন্তু একটা সময় আপনার দেখা লাগে না, ওখানে চলে যাচ্ছে, প্র্যাকটিস এই পর্যায়ে চলে গেছে। বলে সাধনার স্তরে এমনভাবে চলে যাবে, আপনি হাত দেবেন মনে হবে যে না, ওটা হরি আশীর্বাদ করছেন। আপনি প্রসাদে হাত দেবেন, ওটি অমৃতময় হয়ে গেছে। আপনি যা করছেন, কারণ সর্বত্রই আপনার শরীরটা হয়েছে হরিময়। তো হরি কখন প্রবেশ করবেন? যখন আপনার কামনা বাসনা এগুলো রহিত হবে আস্তে আস্তে, আপনার যখন নিষ্ঠা তৈরি হবে, আপনার যখন পরাভক্তি তৈরি হবে, তখন পরম ব্রহ্ম শরীরের প্রত্যেকটি রন্ধ্রের মধ্যে দিয়ে উনি আপনার প্রকাশ ঘটাবেন।
রাধে রাধে, জয় শ্রী রাধে। নামের কথা বলছিলাম, তাহলে নামটা কেমন করে করব? ভগবান শ্রীরামচন্দ্রের একটি দিব্য লীলার মধ্যে হনুমানজি একটি লীলা করলেন। হনুমানজি কে জানেন? হনুমানজি হচ্ছে স্বয়ং শিব। বলে কি বলেন? বলে হ্যাঁ, হনুমানজি স্বয়ং শিবাংশ। শিবাংশ আর শিবে কোনো পার্থক্য নেই। জয় হনুমান জ্ঞানগুণের সাগর, জয় হে কপিশ লোক উজাগর, রামদূত অতুলিত বলধামা, অঞ্জনি পুত্র পবন সুতনামা, মহাবীর বিক্রম বজরঙ্গী কুমতি নিবারকে, সুমতিকে সঙ্গে কাঞ্চন বরণ বিরাজ সুবেশা, কানন কুণ্ডল কুঞ্চিত কেশা। এই যে যতগুলো দোহা 40টি আছে, বললে অনেকক্ষণ সময় লেগে যাবে। হনুমান হচ্ছে স্বয়ং শিব। সকল অবতার চলে গেছেন, কিন্তু ভগবান পরম ব্রহ্ম একটি অবতারকে রেখে গেছেন চারটি যুগে অমর। তিনি হচ্ছেন শিব, এখনো আছেন। তিনি সূক্ষ্ম দেহে অতুলিত বলধামা, এই মুহূর্তে এখানে আসতে পারেন, বায়ুপুত্র পবনপুত্র। তিনি সত্যে ছিলেন, ত্রেতায় রাম অবতারে ভগবান রামের সহযোগিতা করেছেন। দ্বাপরে ধ্বজার উপর ছিলেন, ওই যে হনুমানের যেটি পতাকা, পতাকার মধ্যে হনুমানজি ছিলেন শিব, ওনার হুঙ্কারে সব পরাস্ত হয়ে গেছে। নারায়ণ রথের উপরে, শিবজি উপরে, আর প্রত্যেকটি বাণ মা আদ্যাশক্তি মহাকালী রূপে ধ্বংস করেছে। মহাশক্তি না হলে ধ্বংস হয় না। কলিতে আসবেন, যখন কল্কি অবতার সাম্বালাপুর গ্রামে অবতীর্ণ হবেন, অসত্যের নাশ ঘটিয়ে সত্যকে প্রতিষ্ঠা করবেন, তখন হনুমানজি আবার প্রকট হবেন। তিনি আছেন। এই হনুমানজি বললেন, হে প্রভু, তোমার নামের একটি মহিমা তো প্রচার করতে হবে। কি করে প্রচার করবেন? আপনারা জানেন একটি সেতু তৈরি হয়েছিল, যে সেতুটাকে কেউ বলে রাম সেতু, কেউ বলে নল সেতু। তা সে যেভাবেই বলুক না কেন, 28 কিলোমিটার লম্বা যে সেতু, সব সেতু আগ্নেয়গিরির অগ্নি উৎপাত থেকে যেটি হয়েছিল, ওই সেতুর উপর প্রত্যেকটা লিখে দিলেন রাম। এই জ্ঞান শক্তি যখন লিখে দিলেন, প্রত্যেকটি নাম লিখে দিচ্ছেন, আর সমুদ্র সেটাকে ভাসিয়ে রাখছে। ভগবান রামচন্দ্রকে হনুমানজি সর্বশেষ পাথরটি দিলেন, একটি পাথর যেই দিয়েছেন জলে ডুবে গিয়েছে। ভগবান রামচন্দ্র, এ তো লীলা, ভক্ত ভগবানের লীলা, জগৎকে শিক্ষা দিতে হবে। দ্বিতীয়বার দিয়েছেন, ডুবে গেল।
তৃতীয়বার মানে ভগবান এবং ভগবানের নাম যে অভেদ, এই নামের মধ্যে যে অপার মহিমা শক্তি আছে সেটা প্রমাণ করার জন্য শাস্ত্রীয় পণ্ডিত বলছেন, রামচরিত মানসে তুলসীদাস কি সুন্দর ব্যাখ্যা দিচ্ছেন। বলে শোনো, স্বয়ং মর্যাদা পুরুষোত্তম রাম তিনি শুধুমাত্র নাম স্মরণ না করার কারণে সমুদ্রের মধ্যে ডুবে গেল, আর যে নামটি প্রত্যেকটি পাথরে অঙ্কিত হলো, খচিত হলো, বলে সমুদ্র তাকে ভাসিয়ে রাখলো। বলে যিনি নামের মধ্যে ডুবে থাকেন এই মহাসমুদ্র তিনি পার হতে পারেন, কিন্তু যিনি নামের সাথে যুক্ত থাকেন না তিনি সমুদ্রের মধ্যে অতলে হারিয়ে যান। নামে ডুবতে হবে, নামে না ডুবলে হবে না। আপনি গীতা পড়তে ভালোবাসেন, এই গীতাই মহিমা কীর্তন, আপনি সেই নাম করেন। আপনি ভাগবত ভালোবাসেন, ভাগবতের 18,000 শ্লোক, এটি সব ভগবান, আপনি সেটি করেন। আপনি কৃষ্ণ নাম করতে ভালোবাসেন, আপনি সেটিই করেন। আপনি কথা অমৃত শুনতে ভালোবাসেন, আপনি সেটিই শোনেন। আপনি পদাবলী কীর্তন শুনতে ভালোবাসেন, সুমন ভট্টাচার্যর, সুনন্দা ভট্টাচার্যর, আপনি সেটিই শুনুন। ওখানেই তো হরি। এখন তো টেকনোলজির যুগ, ইন্ডিয়াতে হচ্ছে live, আপনি এখানে দেখবেন, আমেরিকাতে হচ্ছে, আপনি এখানে live দেখবেন। যে কীর্তনটা আপনি বিহবল হয়ে যান, যে কীর্তনে আপনার রুচি হয়, দেখবেন হরি আপনার বারবার যখন এটি হবে তখন হৃদয় আকাশে দেখবেন প্রকটিত হবে, তিনি আপনাকে সিগন্যাল দিয়ে দেবে।